মানুষ বলে যে বাংলাদেশ নাকি গরিব রাষ্ট্র, বাংলাদেশে নাকি সব গরিবরা বসবাস করে। ঠিক আছে, আমি এই কথাটা মেনে নিলাম। কিন্তু আপনি যখন ঢাকায় গুলশান, বনানী, মিরপুর দুই এরকম জায়গায় যাইবেন, তখন দেখবেন যে বাংলাদেশ হলো আমেরিকার একটা অঙ্গরাজ্য। বাংলাদেশ গরিব রাষ্ট্র, সবাই গরিব রাষ্ট্র হিসাবে সব জায়গায় পরিচয় দেয় যে বাংলাদেশ গরিব রাষ্ট্র। কিন্তু আপনি ঢাকার এই রেসিডেন্সিয়াল এলাকাগুলোতে একবার ঘুরলে বুঝতে পারবেন যে গরিব কাকে বলে আর বড়লোক কাকে বলে। প্রতিটা মানুষের অ্যাকাউন্ট আছে সুইস ব্যাংকে, হাজার হাজার কোটি টাকার মালিক। কিন্তু আবার অপর পাশে যদি আপনি দৃষ্টি দেন, চোখ দেন, তাইলে আপনি দেখতে পারবেন বাংলাদেশের প্রত্যন্ত গ্রামাঞ্চলে এই শীতের মৌসুমে একটা কম্বলের জন্য একজন মুরব্বী মারা যাইতেছে, একটা শীতের পোশাকের জন্য একজন মুরব্বী মারা যাইতেছে। হ্যাঁ, এই পৃথিবীর দুইটা পার্ট, তিনটা পার্ট। একটা পার্টে আছে বিত্তবানরা, আর একটা পার্টে আছে নিম্নবিত্তরা। নিম্নবিত্তরা জীবনের সংগ্রামগুলো, জীবন সংগ্রাম এমনভাবে চালায় যা আপনি বুঝতে পারবেন না। আপনি তাদের সাথে মিশবেন যখন, আপনি তাদের সাথে যখন বসবাস করা শুরু করবেন, তখন আপনি বুঝতে পারবেন। আবার আর একটা পার্টে আছে বিত্তবানরা, যারা রেসিডেন্সিয়াল এলাকাগুলোতে থাকে, দামি গাড়িতে চলে, দামি ফোন চালায়, হাজার হাজার কোটি টাকা, কয়েকশো কোটি টাকা অ্যাকাউন্টে আছে। কিন্তু দিন শেষে তারা গাড়ির গ্লাসটা নামাইয়ে নিম্নবিত্তদের দশ টাকা বিশ টাকা দিতে তাদের বাজে। কিন্তু এদের যে জাকাতগুলো হয়, যত কোটি টাকা জাকাত হয়, এই জাকাতের টাকা দিলে এই গরিব মানুষগুলো এক কথায় একটু স্থান খুঁজে পায়। কিন্তু বর্তমান সময় কে দেখে কার পালা? যার এক হাজার আছে সে বানাতে চায় দশ হাজার, যার দশ হাজার আছে সে বানাতে চায় এক লাখ। কিন্তু কেউ কখনো সাইডের মানুষের দিকে চোখ দেয় না যে আল্লাহ আমাকে এই পরিস্থিতিতে আনছে, কিন্তু ওই পরিস্থিতিতেও তো আমাকে বানাইতে পারত। কিন্তু এইটা মানুষ দেখে না, শুধু অভিযোগ, আমার এইটা হইল না, আমার এইটা নাই, আমি এইটা পাইলাম না, আল্লাহ আমাকে এইটা দিল না। কিন্তু এই বাংলাদেশের যে নিম্নবিত্ত, নিম্ন শ্রেণীর যে মানুষগুলো, তারা যে কি কষ্টে জীবন সংগ্রাম পরিচালনা করে তা বলার বাইরে আমি সেই ভাষা ইউজ করতে পারবো না, আমার ভাষা জানা নাই। আর মধ্যবিত্ত যারা আছে তাদের কথা কি বলবো, তারা না পারে চাইতে, না পারে ভালো কিছু ইউজ করতে, ব্যবহার করতে। এইটাই এই জগতের নিয়ম, নীতি, রীতি। হ্যাঁ, এইটাই নিয়ম নীতি। আজকের এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।